সন্টি বলুন স্যার এই থানায় আর চাকরি করা যাবে না কেন স্যার আর দীর্ঘ দিন হয়ে গেল একটা মামলা আমার থানায় আসছে না আমাদের চলবে কি করে বলো দেখি আসবে আসবে স্যার আসবে আপনি তো নতুন জয়েন করেছেন দেখবেন নিশ্চয়ই একটা মামলা আমাদের থানায় এসে পড়বে আর একটা মামলা আসতে হয় না প্রত্যেক দিন পাঁচটা দশটা করে মামলা আসতে হবে তা না হলে আমরা বাসবো কি করে কে আসতে পারি হ্যাঁ আসুন

ভালো বন্ধু তুমি বলো আপনারা কোথায় থাকুন হ্যাঁ বলুন দিন দুপুরে মানিক নামের একটি ছেলে শালোগ্রামে খুন হয়েছে তাই এসেছি আপনার কাছে ডাইরি করতে মানিক নামে একটা ছেলে খুন হয়েছে কে খুন করেছে তাকে কি আপনারা জানেন হ্যাঁ নিশ্চয়ই চিনি কে খুন করেছে বলুন চেয়ারম্যান সাহেবের ভাতুসপত্র তো তো আমি মানিক নামের ছেলেটাকে বকুল গাছ কাটার জন্য নিয়ে গিয়েছিল যখন বিষম খোদা লাগে তখন তো কাছে গেল খাবার চাইতে তখন তাকে কুকুরের তালায় খাবার দিয়েছে মানে খাবার হলো বুঝতে পারে একটি কুকুরের থালায় মানুষ তখন খেতে পারে তাই বলেছে জমিদার সাহেব আপনি আমাকে কুকুরের থালায় খাবার দিয়েছেন সেই কথা আমি লোক প্রকাশ করে দেব ঠিক সেই মুহূর্তে মানিকের হাতের কোঠাল দিয়ে তাকে আমার বন্ধু চেয়ারম্যান ঠিক আছে চেয়ারম্যান সাহেব ঠিক আছে তাহলে দ্বিতীয় সাক্ষী সাক্ষী আমি নিজেই হবো মামলার বাদী হবে কে বাদী হবে মালঞ্চবি

এই এই সুন্দর হইছে আমার আর কিছু কোন লাগবো না আচ্ছা ঠিক আছে তাহলে আমি ডাইরি করে নিলাম চেয়ারম্যান সাহেব ডক্টর খান হ্যাঁ বলুন এবার ওই মালঞ্চ নিয়ে আপনারা আসুন মালিকের আমি আজই যাচ্ছি যেতুটা গ্যারেস্ট করার জন্য তার কোশে বাদীনির রাখা হয়নি ও ঠিকই বলেছে টাকার লোভে সব ভুলেই গিয়েছিল

আমার রামায়ণ নাই আমার ভূত মরছে আমার কদদূরণে জাগা রয়েছে এই জায়গাটা বড় মামুর নামে এঁ লেগ্যা লাগি আরে আমরা থাকায় অবস্থায় তোমার কোন সম্পদ নষ্ট হবে আমরা কি চাও আমরা কি এই সমাজের মানুষের ভালো চাই না তুমি আর কথা কই না তুমি খালি মানুষের জলাই দি তারে না না মানিকের মা এক কথা বলো না এক কথা বলো জলাই দাও এক কথা বলে আমাকে লজ্জাতীয়ো না তোমাকে ভালো মন্দ দেখা দেশে কোন ভয় নেই মানিকের মা কোনো ভয় নেই তোমার জমি জমা কেউ নেবে না তোমার যে পুত্র খুন হয়েছে সঠিক বিচার তুমি পাবে এই জায়গায় একটা টিপ ছয় দিয়ে দাও

আমার নাই তো এর লাগে আচ্ছা ঠিক আছে নিয়ে যাও নিয়ে যাও বাসায় দিছি হোটেলে গিয়ে খাবার খাওয়া আমরা আসছি তুমি নিবা সব তোলা দেয় আল্লাহ জোলার বিচার ঠিক আছে তাহলে আসি আল্লাহ আল্লাহ জোলার বিচার হোল কি চলে করতে তাকে